Welcome to Toonzo BD!
ভো! আমি সুপার আরিজ, আমি উঠতে পারি।
ও আল্লাহ, আমার পা!
আরে আরে,
আমার সোনামণিটা ব্যথা পেয়েছে।
দেখি দেখি। ইস রে, আমার কলিজাটা কোথায় ব্যথা পেল? পিঁপড়া কামড় দিয়েছে।
ব্যথা চলে গেছে। আম্মুর ফুতে জাদু আছে।
আরিজ, দেখলে তো, তুমি ব্যথা পাওয়ার সাথে সাথে আব্বু আম্মু কেমন দৌড়ে এলেন।
হ্যাঁ মুনসেফা আপু, আব্বু আমাকে কোলে নিল আর আম্মু জাদুর ফু দিল।
তাহলে আমাদেরও উচিত তাদের একটা স্পেশাল গিফট দেয়া।
গিফট? চকলেট নাকি আইসক্রিম?
ধুর বোকা, এটা হলো একটা দোয়া। এই দোয়া করলে আল্লাহ আব্বু আম্মুকে অনেক ভালো রাখেন। শিখবে তুমি?
হ্যাঁ, শিখবো। মুনসেফা আপু, সুপার আরিজ রেডি। আমার সাথে বলো, রব্বির হাম হুমা।
রব্বির হাম
হাম হুমা।
গুড। তারপর বলো,
কামা রব্বায়ানি সগীরা। কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এর মানে হলো, হে আল্লাহ, আমার বাবা মা আমাকে যেমন স্নেহ দিয়ে লালন পালন করেছেন, আপনিও তাদের তেমন দয়া করুন। বুঝেছি। আল্লাহ আব্বু আম্মুকে আদর করবেন যেমন তারা আমাকে আদর করেন।
আব্বু আর আম্মু, তোমাদের জন্য একটা গিফট আছে। রব্বির হাম হুমা কামা রাব্বায়ানি সাগিরা।
মাশাআল্লাহ, আমার সোনা বাবাটা আমাদের জন্য দোয়া করেছে।
এটা নিশ্চয়ই আমাদের মুনসেফা মামুনির কাজ। আল্লাহ তোমাদের দুজনকে কবুল করুন।
সুপার আরিজ এখন দোয়াও পারে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, আমার বাবা মা আমাকে ছোটবেলায় যেমন স্নেহ দিয়ে লালন পালন করেছেন, আপনিও তাদের প্রতি তেমন দয়া করুন। ছোট্ট বন্ধুরা, তোমরাও আমার মতো প্রতিদিন নামাজের পর বাবা মায়ের জন্য এই দোয়াটি পড়বে তো?
এসো দোয়া শিখি আমরা একসাথে, এসো দোয়া শিখি আমরা একসাথে, এসো দোয়া শিখি আমরা একসাথে।